হেলিকপ্টার থেকে ছোড়া হচ্ছে গোলা, আর বিকট শব্দে কাঁপছে পুরো শাহপরীর দ্বীপ। এই মুহূর্তে টেকনাফে আছেন রিপোর্টার সুজাউদ্দিন রুবেল, সরাসরি যাচ্ছি তার কাছে।
মিয়ানমারের যে গোলাগুলি, এই গোলাগুলির কারণে গত 8 দিন ধরে টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে যান চলাচল, যে নৌযান চলাচল সেটি বন্ধ ছিল। তবে অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে যে সাগর পথ, যেটি বিকল্প পথ বলা হচ্ছে, সেই বিকল্প পথ পাড়ি দিয়ে এর মধ্যে 3টি ট্রলার সেন্ট মার্টিন থেকে বেলা 12টার দিকে রওনা হয়েছিল। সেটি এখন দুপুর 2টা 30 মিনিট পেরিয়েছে। সেই 3টি ট্রলারে করে যাত্রীরা, যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আসলে সেন্ট মার্টিন থেকে এসেছে। অনেক যাত্রী যারা অনেকে অসুস্থ রয়েছেন, আবার অনেকেই তারা যে নিজ গন্তব্যে ফেরার জন্য, যারা অনেকে সেন্ট মার্টিন আটকা পড়েছিল তারা নিজ গন্তব্যে ফেরার জন্য অনেক ঝুঁকি নিয়ে, এখন সাগর উত্তাল, সেই উত্তাল সাগরের মধ্যে ঝুঁকি নিয়ে কিন্তু সাগর পথে এই ট্রলারগুলো নিয়েই তারা সেন্ট মার্টিনের থেকে রওনা দিয়েছিল দুপুর 2:30টার দিকে। এখন পর্যন্ত তারা টেকনাফ মন্ডারডেল এলাকায়, যেটি মেরিন ড্রাইভ সংলগ্ন, তারা যে কোনো মুহূর্তে তারা ছোট ডিঙ্গি নৌকায় করে তাদেরকে ঘাটে তোলা হবে। টেকনাফ যে জিরো পয়েন্ট রয়েছে সেই জিরো পয়েন্টে তারা দীর্ঘ সময় ধরে আসলে টেকনাফের যে মিয়ানমারের নৌপথ যেটি ব্যবহার করতো, যেটি নাফ নদীর, সেই নাফ নদীর নাইক্ষ্যংদিয়া পয়েন্টে গেল তিনবার বাংলাদেশে সেন্ট মার্টিন থেকে টেকনাফ আসার চেষ্টা করা হয়েছিল, যেটি নিয়মিত পথ। সেই নাইক্ষ্যংদিয়া পয়েন্টে মিয়ানমার থেকে গুলি ছোড়া হচ্ছিল, সেই গুলির প্রেক্ষিতে কিন্তু তারা আসতে পারছিল না। আজকে গুলির তীব্রতা সেটি বেড়েছে, যেহেতু মিয়ানমারের একটি যুদ্ধজাহাজ এসেছে, সে যুদ্ধজাহাজ আসার কারণে কিন্তু ব্যাপক গোলাগুলি হচ্ছিল। তবে প্রশাসন দিয়ে এটি বিকল্প পথ হিসেবে ব্যবহার করে বঙ্গোপসাগর হয়ে তারা যে টেকনাফের সেন্ট মার্টিনের যে যাত্রীগুলো তাদেরকে সেন্ট মার্টিন থেকে টেকনাফ আনা হয়েছে। তবে এখনো পর্যন্ত প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের যে 10,000 বাসিন্দা রয়েছে, সেই বাসিন্দাদের জন্য কোনো ধরনের খাদ্য এখনো পর্যন্ত সেন্ট মার্টিনে পৌঁছায়নি, যেটি নিশ্চিত করেছে সেন্ট মার্টিনের ইউনিট পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান। তো এই ছিল আমার কাছে টেকনাফ থেকে সবশেষ।
সরাসরি যুক্ত ছিল টেকনাফে।